যে কোনো তিন অঙ্কের সংখ্যার সাথে দুই অঙ্কের সংখ্যার গুণ করার সহজ নিয়ম। তো প্রথমে কি করব, চারটা দাগ দেবো, এখানে তিনটা আছে, একটা বেশি। এবার এই সাইডে গুণ করব, 3 4 12 লিখবো, আর এই সাইডটা 3 2 6, আর এইখানে লিখবো এটা বাদ, তো এটার সঙ্গে এটা গুণ আর এটার সঙ্গে এটা গুণ, কোনাকুনি গুণ করে যোগ করবো। তো 4 2 8 আর 3 2 6, 8 6 14। তারপর এই সংখ্যাটা বাদ, এটা বাদ থাকছে এখানে, তো এটা কোনাকুনি কি হবে, এই দুটো আর এখানে, তো 3 3 9 আর 2 দিয়ে 4, তো 9 আর 4 13। এরপর আমরা লিখবো এখানে, তো 12-র আমরা 2 লিখতে পাবো, 1 এখানে আসবে, যে 14 1 15 হবে, 15 5 লিখবো, আবার 1 হাতে থাকবে, ওটা চলে আসবে এখানে, তার সঙ্গে 1 যোগ করলে 14 হবে, 14 4, হাত থাকলো আবার 1 এখানে চলে আসবে, দেখে যাবে 7। এই নিয়মে এখানে প্রত্যেকটা অঙ্ক হয়ে যাবে। এরপরে কি হচ্ছে এখানে আর একটা উদাহরণ, তো এখানে 1 2 3, তো চারটা দাগ দিই, প্রথমে এটার সঙ্গে এটা গুণ, তারপর এটা গুণ, তো 4 5 20 শেষের ঘরে, আর এটা 7 2 14। আবার একই নিয়ম, প্রথমে এটা বাদ, তাই কোনাকুনি গুণ করে যোগ করব। তো 4 7 28 আর 5 5 25, 25 আর 28 যোগ করে কত পাবো, 25 এবং 28 53 হচ্ছে। এবার এটা বাদ, এখানে কোনাকুনি গুণ, তো 2 এর সঙ্গে 5 গুণ 10 আর 5 7 35, 35 আর 10 45। আবার হাতে যেগুলো ছিল ওগুলো বাদ দেবো, তো সমান 20-র কত শূন্য বসবে, 2 এখানে আসলো, তো 53 আর 2 55, 55 5, হাত থাকলো 5, আবার 45 আর 5 হবে 50, 50-এ 0, হাত থাকবে 5, আবার 19 আর 5 হয়ে যাবে 19। প্রত্যেকটা একই নিয়ম, আবার প্র্যাকটিস করার জন্য বলছি। 1 2 3 চারটা দাগ, এটার সঙ্গে এটা গুণ 8, শেষের এই দুটো গুণ 6, এবার এটা কোনাকুনি গুণ, তো এখানে আসছে 2 এর সঙ্গে 4, আর এখানে 4 7 28, 28 4 32। এবার এই দুইটা বাদ, এখানে চারটা সংখ্যা থাকছে, কোনাকুনি গুণ, 3 4 12 আর 7 2 14, 12 আর 14 কত হয় 26।
এবার সমান চিহ্ন দিই, তো এখানে 8 বসে যাবে, এখানে 32-এ 2 বসবে, 3 চলে আসবে এখানে, তো 26 আর 3 29, আর এখানে আবার আসছে 2, হয়ে যাবে 8। একই রকম নিয়ম। তবে এটা কত হচ্ছে? 1 2 3 আছে, মানে 1 2 3 4, তো 6 8 48, আর এটা হলো 5 6 30। এবার কোনাকুনি গুণ, তো 6 6 36 আর 7 8 56, 56 আর 36 কত আসবে?
56, 80, 80,
92, 92 আসছে। এবার এই 6 বার যাচ্ছে, এবার এই কোনাকুনি গুণ, এটার সঙ্গে 8 আর এটার সঙ্গে এটা, 6 7 42, 5 8 40, 40 আর 42 হয়ে যাচ্ছে 82। এরপর হাতে রাখা হলো বাদ দিয়ে এবার আর 8 বসলো, 4 এখানে আসবে, তো 92 4 96, 6 আসবে, হাত থাকবে 9, আর 82-র সঙ্গে 9 যোগ করে পেয়ে যাবো 91, আবার 9 আসবে, 30 আর 9 39। আর দুটো প্র্যাকটিস করে নিই, সহজ হয়ে যাবে। 1 2 3 4, প্রথমে এটা গুণ, তারপর এদিকে গুণ, এবার এই 7 বাদ, তো কত পাচ্ছি এখানে কোনাকুনি 4 2 8, 3 5 15, 15 আর 8 চলে আসছে 23। এবার এই 2 বাদ, কোনাকুনি গুণ মানে 7-এর সঙ্গে 3 গুণ 21 আর 4 5 20 হয়ে যাবে 41। যত প্র্যাকটিস করা যাবে তত সহজ হয়ে যাবে। 6 3 2 এখানে আসবে 43 হবে, 3 4 এখানে চলে আসলো 32। একই রকম আর একটা প্র্যাকটিস করার পর আজকের মতো এই পর্যন্ত। 3 1 2 3 4, এখানে 12 বসবে, এদিকে 6 বসছে, এটা আর এটা গুণ করবো, যোগ করে দেবো, তো 4 2 8 আর 3 6, 8 6 কত
8, 6।
14, আর এখানে এই 4 বাদ যাচ্ছে। এবার এখানে 3 3 9 আর 2 দিয়ে 4, 9 আর 4 13। আর একটা লাইন করে নিই, 2 আসবে, 1 চলে আসবে 15, আবার 1 এখানে আসবে 14, আবার 1 এখানে আসবে 7। বেশ, আজকে এই পর্যন্ত। এইভাবে নিয়মগুলো প্র্যাকটিস করলে আমরা সহজেই 3 সংখ্যার সঙ্গে 2 সংখ্যার গুণ করার উত্তর পেয়ে যাব।